ফাঁকা জায়গায় তৃণমূল কর্মীকে পেয়ে সুটিয়ে লাল করে দিল তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী ও তার দলবল। এই ঘটনায় যেভাবে তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে তাতে ওই তৃণমূল কর্মীকে গুরুতর আহত অবস্থায় প্রথমে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। তৃণমূল তৃণমূলের এমন মারধরের ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর ব্লকের অন্তর্গত লোবা গ্রাম পঞ্চায়েতের ঝিরুল গ্রামের কালভার্টের কাছে নির্জন রাস্তায়। পুরো ঘটনা সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে শুক্রবার সৈয়দ রাসিদুল নামে এক তৃণমূল কর্মী যখন ওই রাস্তায় যাচ্ছিলেন, ঠিক সেই সময় দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্যা শামসুন্নিহার দিদির স্বামী তথা তৃণমূল নেতা তেজামুল মণ্ডল ওরফে গদাই অভিযুক্ত তৃণমূল নেতা নয় জনকে নিয়ে ওই তৃণমূল কর্মীর ওপর আক্রমণ চালায় বলে অভিযোগ। এই ঘটনার পরই দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের হয়। অভিযোগ দায়ের হতেই তড়িঘড়ি পুলিশ হস্তক্ষেপ গ্রহণ করা শুরু করে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে তেজামুল মণ্ডল সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়। শনিবার তাদের আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক।
গতকাল অর্থাৎ তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল আটটা নাগাদ এই ঝিরুল গ্রামে দুবরাজপুর থানার অন্তর্গত সৈয়দ ইব্রাহিম একটা কমপ্লেন লজ করেন থানাতে যে তার ভাই রশিদুল ব্যবসার কাজে তরুলিয়া মোড়ের দিকে যাচ্ছিল। সেই সময় শেখ তেজামুল এবং তার দলবল আরও আটজন লোক তাকে রাস্তার মধ্যে আটকায় এবং তাকে গালিগালাজ করে এবং তাকে কিল ঘুষি মারে এবং তার পকেট থেকে পাঁচ হাজার টাকা কেড়ে নেয়। তাছাড়াও ওকে প্রাণে মারার জন্য গামছা দিয়ে পেঁচিয়ে মারার চেষ্টা করেছিল। তাকে মারা হয়েছিল আয়রন রড, লাঠি।
অন্যদিকে তৃণমূলে তৃণমূলে এমন মারধরের ঘটনা নিয়ে বীরভূম জেলা তৃণমূলের সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় বিষয়টিকে অনভিপ্রেত ঘটনা বলে দাবি করেছেন।
দেখুন, এই ধরনের একটা ঘটনা ঘটেছে শুনেছি আমরা। একটা জায়গাতে, ফাঁকা জায়গাকে মাংস কাটা হচ্ছিল বোধহয়, সেই জায়গাতে পোলট্রি মুরগি কাটা হয় সেই জায়গাতে, এই জায়গাকে কেন্দ্র করে একটা অশান্তি হয়েছে বলে আমরা শুনেছি। তবে দেখুন, তৃণমূলের সঙ্গে তৃণমূলের বললে তো খুবই সরলীকরণ করা হবে, এখন সবাই তৃণমূল। এটা কিন্তু একান্তই ব্যক্তিগতভাবে ঝগড়া এবং এর মধ্যে রাজনীতির কোনো রং আছে বলে এখনো পর্যন্ত আমাদের কাছে খবর নেই। তবে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং শুনেছি তারা গ্রেপ্তারও করেছে। এই ব্যাপারে সম্পূর্ণ না জেনে আমি কিছু বলতে পারবো না। তবে যাই হয়ে থাকুক, এটা একটা অনভিপ্রেত ঘটনা এবং প্রশাসনিক দিক থেকেও যেমন তদন্ত শুরু হয়েছে, তার তৎপরতা কাজকর্ম শুরু হয়েছে, আইনানুগ ব্যবস্থা নেওয়ার কাজ শুরু হয়েছে, তেমনি আমরা দলগতভাবে নিশ্চয়ই এটাকে খতিয়ে দেখব এবং ব্যবস্থা নেব।